এটা শিরোরেখা, এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কমন, প্রত্যেকের হাতে থাকবে, থাকতেই হবে। এছাড়া আর একটা রেখা কমন অনেকে বলে, আমি বলি না, সেটা ভাগ্যরেখা। কারণ ম্যাক্সিমাম জাতক জাতিকাদের, আমি ম্যাক্সিমামই বলবো, থাকে না। সেটা কমন কি করে হয়? কিন্তু এই তিনটে থাকবেই। আপনি হয়তো চিনতে পারবেন না, আপনার হাতে হয়তো এরকম নেই, এটা উপর থেকে আসতে পারে, কিন্তু থাকবে। এটা অ্যাডজাস্ট আছে, এটা উপর থেকে হতে পারে, বা এটা আরও ছোট হয়ে যেতে পারে, এটা আরও বড় হয়ে যেতে পারে, এটা উপর হতে পারে, নিচ হতে পারে, এরকম আপ ডাউন হতে পারে। কিন্তু আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা থাকবেই। ধরে নিন ভাগ্যরেখাও দিয়ে দিলাম, এই চারটে রেখা হয়ে গেল। এরপরে আমাদের যা রেখা থাকবে ভাগ্যর উপরে নির্ভর করে আমাদের হাতে আসবে, কর্মের উপরে দাঁড়িয়ে, ভাগ্যের উপরে নির্ভর করে। তাই ভালো মন্দ রেখা আমাদের কিন্তু এর পরে আসবে নানানভাবে, কারোর হাতে থাকবে, কারোর হাতে থাকবে না। তবে এই চারটে ধরুন আপনার হাতে আছে। এবার দেখুন আপনার সময় ভীষণ খারাপ চলছে, বা অনেকের মুখে শুনবেন বলতে যে আমার অমুক সালটা এত ভালো ছিল, তারপর থেকেই সময়টা খারাপ আসছে। কেন তারপর থেকে খারাপ আসছে? বা কেউ কেউ বলবে আমার বহু বছর ধরে খারাপই চলছে, কেউ আবার বলবে এই গত দু বছর ধরে আমার সময় ভীষণ খারাপ চলছে। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনার হাতে আছে। দেখুন, এটা হচ্ছে আয়ুরেখা, এটা শিরোরেখা। এই দুটো রেখা আপনি ফলো করুন। যখন আপনার সময় খারাপ চলবে দেখবেন এইভাবে কোনো রেখা দ্বারা কেটে গেছে। এই রেখাগুলো অশুভ রেখা বা রাহু রেখাও বলতে পারেন। এই যে রেখাটা কাটছে, এই বয়স নির্ধারিত হয় এর থেকে, এইটাও কাটতে পারে। এরকম রেখা দ্বারা যদি কেটে যায়, ধরুন এই জায়গাটায় আপনার কেটে গেছে রাহু রেখা দিয়ে বা এই অশুভ রেখা দিয়ে, তাহলে এই বয়সটা থেকে কিন্তু আপনার সময় খারাপ হবে। তারপরে মাঝে আবার কিছুটা ভালো সময় থাকবে, আবারও এই রেখা চলে আসবে, আবার খারাপ হবে, আবার ভালো চলবে, আবার খারাপ হবে। তাই এইগুলো হচ্ছে একশো বছর মানা হয়, তারপরে আপনি বয়সটা দেখে নেবেন। ঠিক এটাও তাই, এই যে বয়সটা দেখে নেবেন, এই মাঝামাঝি পঞ্চাশ বছর, এর আগে গেলে পরে আপনার পঁচিশ বছর, তিরিশ বছর এরকম হবে। দেখবেন যদি এখানে কোনোটাই কাটা নেই, এই মাথায় এসে কাটা, তাহলে বৃদ্ধ বয়সে আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হবে, সময় খারাপ চলবে। আবার দেখা গেল যেটা মাঝামাঝি একটা কাটা আছে, তাহলে আপনার পঞ্চাশ বছর বয়সে আগে খুব ভালো চলছে চলতো, তারপরে আপনার খারাপ সময় আসলো। যাই হোক, এই রাহু রেখাগুলো যখনই আপনার কাটবে, আয়ু রেখা এবং শিরোরেখা, সেই জায়গাগুলোই আপনার জন্য খুব খারাপ সময়। তাই আপনি জেনে নেবেন কোন বয়সটা আপনার এই রেখাগুলো আছে হাতে, ভালোভাবে দেখে নেবেন। এটাও একশো বছর ধরবেন, যতটা আছে এটাও একশো বছর ধরবেন। তারপরে ভাগ করে নেবেন, এই ভাগ পঞ্চাশ, তার হাফ পঁচিশ, তার হাফ সাড়ে বারো, পঁচিশের সঙ্গে সাড়ে বারো যোগ দেবেন, এরকম করে আপনি বার করে নেবেন। তাই এই রাহু রেখা যখন আপনার এরকম কেটে যাবে তখনই আপনার সময় খারাপ আসবে। তাহলে বোঝা গেল আপনার সময় খারাপ আসার কারণ, আপনার সময় তখনই খারাপ আসবে যখন আপনার এই আর ভাগ্যরেখা, সরি আপনার এই আয়ুরেখা এবং শিরোরেখা এইভাবে রাহু রেখা দ্বারা কাটবে। যখনই আপনার এই দুটো রেখা ফলো করবেন, যেরকম কোনো রেখা দ্বারা কেটেছে নাকি, তখনই আপনি বুঝতে পারবেন আপনার সময় ঠিক ঠিক যে জায়গায় এই অশুভ রেখা দ্বারা কাটা, সেই জায়গাগুলো অর্থাৎ সেই বয়স থেকে আপনার কিন্তু খারাপ সময় শুরু হবে। ভীষণ খারাপ জায়গায় আপনি পৌঁছে যাবেন, সমস্ত কাজে বাধা আসবে, বিঘ্ন আসবে, হওয়া কাজ হবে না, আটকে যাবে, যেটাকে বলে সময় খারাপ। সেই সময় খারাপ আপনার মধ্যে দেখা যাবে। এই রেখাগুলো ফলো করলে আপনি জানতে পারবেন। এবার এইগুলোর থেকে কি করে বেরোবেন সেটা জানতে হলে আপনাকে এই হস্তরেখা আলোচনা ফলো করতে হবে। অবশ্যই এই চ্যানেলেই এর থেকে বেরিয়ে আসার ভিডিও দেওয়া থাকবে প্রতিকার, যে কি প্রতিকার করলে এই রেখা আপনি মুছে ফেলতে পারবেন। সব কিছুর রাস্তা আছে। তাই আপনাকে যদি জানতে হয় আপনার হাতে এই রেখা আছে, আপনি কি করে বেরোবেন, আপনি কি করে খারাপ সময় থেকে ভালো সময় পৌঁছাবেন, অবশ্যই ফলো করুন এই হস্তরেখা চ্যানেল। আপনাকে অনেক কিছু দেবে, অনেক কিছু এই চ্যানেল থেকে আপনি পাবেন। তাই আপনাকে সঙ্গে থাকতে হবে, সমস্ত প্রোগ্রামগুলো দেখতে হবে, তবেই কিন্তু আপনি জানতে পারবেন। আর যাওয়ার আগে আমি আরেকটা কথা বলি, এইগুলো যে দুটোই আপনার হাতে কাটা থাকবে একদম না, যে কোনো একটি আপনার হাতে কাটা থাকবে। হয়তো আয়ুরেখা ফ্রেশ আছে, শিরোরেখায় আপনার এরকম কাটা কাটা দাগ থাকতে পারে, বা আপনার শিরোরেখা ফ্রেশ আছে, আয়ুরেখাতে এরকম কাটা কাটা থাকতে পারে। আমি দেখানোর স্বার্থে দুটো রেখাকে অশুভ রেখা দিয়ে কেটে বোঝানোর চেষ্টা করলাম। আপনি আবার এরকম দুটো রেখাতেই খোঁজ করার চেষ্টা করবেন না। যে কোনো একটিতে যদি এই অশুভ রেখা দ্বারা কাটা থাকে তাহলে আপনার সময় খারাপ হান্ড্রেড পার্সেন্ট সেই বয়সটা থেকেই হবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।